আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে থাকছে, দল ও প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সরকারের যাতে দূরত্ব না হয়, যমুনায় বৈঠকে রাজনৈতিক নেতারা। সরকারের মান অভিমানের সুযোগ নেই, বলছিলেন তারেক রহমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই হত্যাকাণ্ডে এক মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। তিন জেলার সীমান্ত দিয়ে একশো বাহাত্তর জনকে ঠেলে পাঠালো বিএসএফ। দাবি দেওয়ার আন্দোলনে সচিবালয় বিক্ষোভ, দিনভর অচল ছিল এনবিআর, নগর ভবনে তালা। আর্থিক পরিস্থিতি, ডলারের বাজারে স্বস্তি, রিজার্ভও স্থিতিশীল। তিরিশ কিলোমিটার সড়কে ব্যয় ধরা হয় ছয়শো আশি কোটি টাকা। লুটপাটের বন্দোবস্ত ধরে ফেলল মন্ত্রণালয়। দৈনিক bangladesh প্রতিদিন পত্রিকার শিরোনামে থাকছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, আলোচনা সভায় বক্তব্যে তারেক রহমান। সরকারের মান অভিমানের সুযোগ নেই, গণতান্ত্রিক সরকার না থাকায় দেশে অস্থিতিশীলতা তৈরি হচ্ছে, মানুষের দাবি দাওয়া শোনার কেউ নেই। পরিষ্কার হল না কিছুই, বিএনপি, জামাত, এনসিপি এমনকি সরকার পক্ষ প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে অনড়। ব্যবসায়ীদের যৌথ সংবাদ সম্মেলন, বুদ্ধিজীবীদের মতো মেরে ফেলা হচ্ছে শিল্প উদ্যোক্তাদেরও। চার অপরাধে হবে শাস্তি, সরকারি চাকরি অধ্যাদেশ জারি। ঐক্যমত্য না হওয়া বিষয়গুলো প্রকাশ করা হবে, আলী রিয়াজ। শেখ হাসিনাকে হাজির হতে বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ আইসিটির। আন্দোলনে উত্তপ্ত সচিবালয়, কাজে স্থবিরতা। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামে থাকছে, প্রধান উপদেষ্টার সঙ্গে বিশটি দলের শীর্ষ নেতাদের বৈঠক। কেউ চান ন্যূনতম সংস্কার করে নির্বাচন, কারো মতে আগে বিচার ও স্থানীয় নির্বাচন। প্রধান উপদেষ্টা এক কথার মানুষ, নির্বাচন তিরিশ জুনের পরে যাবে না, বলছিলেন প্রেস সচিব শফিকুল আলম। কর্মচারীদের আন্দোলনে সচিবালয়ে অচল অবস্থা, সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবি। আন্দোলনের মধ্যেই অধ্যাদেশ জারি। জুলাই গণ অভ্যুত্থানে চাংখারপুলে ছয় হত্যা, সাবেক কমিশনার হাবিব সহ আট পুলিশের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আবেদন।
ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, তারেক রহমান। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন। bangladesh সহ একাধিক দেশে সামরিক উপস্থিতি বিবেচনা করছে চীন। যদি বলি কাল রাস্তায় নামব, ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না, গয়েশ্বর চন্দ্র রায়। একটি পক্ষ সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, হাসনাত আবদুল্লাহ। দেশের স্বার্থবিরোধী কিছুতেই জামায়াতের সমর্থন নেই, বলছিলেন জামায়াতের আমির। ঐক্যমত্য কমিশনের সঙ্গে সুশীল সমাজের প্রতিনিধিদের আলোচনা, সংবিধানে হাত না দেওয়ার পরামর্শ। গাজায় অনাহারে চার হাজার শিশুর মৃত্যু, তীব্র অপুষ্টিতে সত্তর হাজার, সতর্ক করে বলছে বিশ্ব খাদ্য কর্মসূচি। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে থাকছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, প্রধান উপদেষ্টা। পদত্যাগ নয়, ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন চায় দলগুলো। ডক্টর ইউনূসের নেতৃত্বে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান তারেক রহমান। করিডোর ও বন্দর ইস্যুতে সরকারকে না বলছি, জামায়াতের আমির। গণ অভ্যুত্থানের প্রতিনিধি দুই ছাত্র উপদেষ্টা, তাদের যেন সম্মানহানি না হয়, হাসনাত আবদুল্লাহ। দাবি বিক্ষোভে অচল অবস্থা, দপ্তর ছেড়ে মিছিলে কর্মকর্তা কর্মচারীরা, বিক্ষোভে অচল সচিবালয়, আন্দোলনের মধ্যেই সরকারি চাকরি অধ্যাদেশ জারি। জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা কর্মবিরতি পালন করেন। শুধু শিল্প নয়, উদ্যোক্তাদের মেরে ফেলা হচ্ছে, সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা। জুলাইয়ে চাংখারপুলে মানবতা বিরোধী অপরাধ, প্রথম আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিল ট্রাইব্যুনাল। রুটম্যাপের দাবিতে সরকারকে চাপে রাখবে বিএনপি। গাজায় সাতাত্তর শতাংশ ইসরায়েলের দখলে, ইসরায়েলের সব সাজোয়া ব্রিগেড গাজায় মোতায়েন। ভারত চব্বিশ কোটি মানুষের অস্তিত্ব হুমকিতে ফেলছে, পাকিস্তানের অভিযোগ। পাকিস্তানে পানি বন্ধ হলে ভারতের পানি বন্ধ করতে পারে চীন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল একই বিষয় নিয়ে দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।